দেখো বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্না করেছি, একবেলার মতন। মেয়ে বললো মা কিছু ভালো লাগছে না, ওর ঘাড় ব্যথা করছে, যেহেতু কালকে উপাস ছিল না, ওই জন্য আজকে আর ওর শরীরটা ভালো লাগছে না, ওর ঘাড়ে নাকি খুব ব্যথা। এই জন্য দেখো পেঁয়াজের ডাল করেছি অল্প করে একবেলার মতন, আর চিচিঙ্গা ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আলু ভাজা করেছি। ভাই খেলো আলু ভাজা দিয়ে, মেয়ে কটা ভাত খেলো। আর এদিকে দেখো কালকে পালং শাক আছে, আর আপাতত একটা ডিম ভেজেছি, এটা ভাইয়ের জন্য, পরে আমাদের ডিমটা ভেজে নেবো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না ডিম ভাজা, মানে ডিমের মামলেট যারে বলে, ডিমের মামলেট করে নেবো ডাল দিয়ে খাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাইয়ের জন্য বেগুন ভেজে রেখেছি, এই যে একবেলাই খাবো। আর ভাতটা দেখো গরম গরম করবো, এই যে ভাতটা ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। তা চলো এখন ভাত বসাবো না, এখন সব বাদ বাকি কাজ সেরে তারপরে ভাত বসাবো। আর দেখো আমার ভাইও শুয়ে রয়েছে, ওর মা বসে রয়েছে, ঘাড় ব্যথা করছে। তো চলো আমি আগে কাজটা সেরে নিই। কোথায় যাচ্ছিস তুই এখন?
আমি যাচ্ছি একটু মার্কেটে। কালকে পয়লা বৈশাখ না, একটু যাই দেখি কি মার্কেটিং করা যায়। সেল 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 ফুরিয়ে গেছে, এখন যাই দেখি কি নেওয়া যায়।
ও লাস্ট বাজারে পয়লা বৈশাখে, হ্যাঁ সেল শেষ, এখনও যাচ্ছে। তাড়াতাড়ি আসবি, ছেলেকে রেখে যাচ্ছিস কিন্তু।
তো বন্ধুরা দেখো মার্কেট থেকে চলে এসেছি। মার্কেটে গেছিলাম, গোপুর কিছু দুটো জামা নিলাম, লক্ষ্মী ঠাকুরের জামা নিলাম। তারপরে আমি আগের দিন সেল থেকে একটা প্যান্ট কিনেছিলাম 150 টাকা দিয়ে। তো প্যান্টটা 150 টাকা দিয়ে কিনেছিলাম ভয়ে ভয়ে যে ফিটিংস হবে কি না বা ঠিকঠাক হবে কি না। বিশ্বাস করো প্যান্টটা এতটাই ভালো, আমি আবার আজকে একটা নতুন প্যান্ট গেঞ্জি টপ নিয়ে আসলাম আর কি, একটা প্যান্ট একটা টপ নিয়ে আসলাম। তো সত্যি আমার প্যান্টটা এত ভালো লেগেছে পরে, এত কমফোর্টেবল আর এত মানে সুন্দর, তো সেই জন্য আমি আরেকটা প্যান্টও কিনে নিয়ে আসলাম। তো মা তোমাদেরকে দেখালো, বললো দেখা কী এনেছিস বন্ধুদের, তো হালকা করে একটু তোমাদের দেখিয়ে দিলাম। বেশি কিছু আনিনি, শুধু লক্ষ্মী ঠাকুরের জামা, গোপুর জামা, আমার একটা প্যান্ট, একটা জামা, ব্যাস। ছেলের তো প্রচুর জামা প্যান্ট আছে, ছেলের এত জামা প্যান্ট দিয়ে প্রচুর জামা প্যান্ট যা আছে পরে সারতে পারবে না, মানে ছোটো হয়ে যায়। ওর তো এখন বাড়ন্ত বয়স, তো বাচ্চা এখন বাড়ন্ত বয়স জানোই, ওই জন্য ও না ছোটো হয়ে যায় জামা। তো সেজন্য আর কি বেশি কিনলাম না, কারণ প্রচুর জামা আছে আর তো সেরকম একটা কোথাও যায় না। তাও তো এখন ইদানিং বলতে নাই যে ভালো ঘোরে, মানে টুকটুক দুদিন তিন দিন পর পরই টুকটুক করে এদিক ওদিক বেরায়। যেমন কালকে পয়লা বৈশাখ, কালকে যাবে হচ্ছে মেলায়, চড়কের মেলায় যাবে। ওর মাম্মামের বাড়ির সামনে চড়কের মেলা হয়, তখন একটা জামা পরবে। তারপরে স্নান করে উঠে একটা নতুন গেঞ্জি পরাবো। তারপরে যে পয়লা বৈশাখ ঘুরতে যাবে তখন পরবে। আবার কিছুদিন পর আরেক জায়গায় যাবো, আরেক যাওয়ার কথা আছে, তো সেখানে জামা প্যান্ট লাগবে। তো এর জন্য এখন আর কিনিনি, একেবারে পরে কিনবো। তারপর দেখো আমাদের এখানে আশেপাশে খুব আওয়াজ হচ্ছে, তো ভয়েস দিতে গিয়ে খুব আওয়াজ হচ্ছে, তোমরা সেটা ইগনোর করো, কেননা বুঝতেই পারো আশেপাশে সব বাড়িঘর রয়েছে। তো তারপর দেখো আমার ছেলে এই যে খাচ্ছে, এখানে খাওয়াচ্ছে, মা খাইয়ে দিচ্ছে, যেহেতু আমি ভিডিওটা করে দিচ্ছিলাম আর আমি একটু কাজ করছিলাম, এই জন্য মা খাইয়ে দিচ্ছে।
তারপরে দেখো ছেলে তো এদিকে ভাত খাচ্ছে আর আমি এদিকে কাজ আছে, কাজগুলো সারবো, সেরে নিয়ে তারপরে তোমার হচ্ছে আমিও খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ছেলেকে মা খাইয়ে দিচ্ছে, আমি বাজার থেকে এসেছিলাম, এসে আবার ওই যে কাকার মেয়েকে দিতে গেলাম ঘরে, ও এসেছিলো দুষ্টু আর কি, যে আসে আমার ছেলের থেকে 1 বছরের বড়, তো ওর মাসি হয়, কুট্টি মাসি ওর, তো ওকে দিয়ে আসলাম। তারপরে দেখো
দেখো বন্ধুরা, এই যে কি হাওয়া দিচ্ছে, এদিকে বৃষ্টিও পড়ছে, দেখো বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, ঘর দুয়ার প্রচণ্ড বালি বালি হয়ে গেছে এই হাওয়াতে, একদম খিচখিচ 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 করছে ঘর দুয়ার। দেখো প্রচণ্ড বালি হয়ে গেছে একদম, মানে একটু হাওয়াতে ঘর দুয়ার বালি হয়ে গেছে। তা চলো আমি এখন এই জামা প্যান্টগুলো সব তুলবো আলমারিতে। দেখো এই যে মেয়ে কালকে পরেছিল, এগুলো এখন সব ভাঁজ করেছি, সব তুলে দেবো। আর মেয়ে গেছিলো সোদপুরে, এই দেখো মেয়ে গিয়ে যে গোপুর জামা, লক্ষ্মী ঠাকুরের জামা, ফুল, কালকে যেহেতু পয়লা বৈশাখ সব কিছু নিয়ে এসছে, এসে এখানে রেখেছে। কালকে সকাল সকাল পুজো দেবো। একটু মিষ্টিটা কালকে সকালবেলায় নিয়ে আসবো, তোমাদের দাদাভাইকে বলবো আসার সময় মিষ্টিটা নিয়ে আসতে, সকালেই কালকে স্নান করে আগে পুজো দেবো, তারপরে সব কাজ করব। এখন চলো আমি এগুলো তুলে দিই। দেখো এগুলো সব উপরে ঘরে ছিল, এই যে এখন নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এখন ঘর ফাঁকা, এখন আমি সব তুলবো, কিন্তু নিচে পা দেওয়া যাচ্ছে না, হাওয়াতে এত বালি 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 হয়ে গেছে। চলো আমি আগে দরজা জানলাগুলো সব খুলে দিয়েছি তো হাওয়ার জন্য, এই জন্য বালিটা ঢুকে গেছে। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো ফ্যান কিন্তু আমার বন্ধ, এই দেখো ফ্যান বন্ধ, যার জন্য এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ফ্যান লাগছে না। উপরে ঘরে এসিও বন্ধ করে দিয়েছি। তা চলো আমি এখন আগে কাজগুলো সেরে নিয়ে, দেখো কি হাওয়া দিচ্ছে দেখেছো, দেখো গাছের পাতাগুলো একদম টকবক টকবক করে নড়ছে। দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, এই যে দেখছো ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো চলো আগে কাজগুলো সেরে নিই। হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি নিচের ঘরে ছিলাম, এতক্ষণ সব গুছালাম, তোমরা দেখলে ঘর দুয়ার সব ঝাড় দিলাম, বালি বালি হয়ে গেছিলো, বাইরে এত হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, তার জন্য সব ঘর দুয়ার গুছালাম, গুছিয়ে টুছিয়ে গেছে। জানলা খোলা, দেখো এখনও পর্দা উঠছে, জানলা নেট লাগানো আছে, অসুবিধা হয় না জানলা খোলা। তা চলো এখন 10:30 বেজে গেছে, মেয়ে এখনই ফোন করবে, নালে এবার ওদেরও খেতে দেবো, আর আমি আমার খাবারটা নিয়ে নিচে চলে আসবো। আমি রাত্রিবেলা নিচেই খাই, একা একা ফোন দেখি আর খাই, কেননা আমার খেতে খেতে 11টা বেজে যায়, আর ওর নাতি শুয়ে পড়লে ওরা অন্ধকার করে দেয়, এই জন্য আমি আর নিচের উপরে ঘরে রাত্রে খাবারটা খাই না। তোমাদের দাদাভাই থাকলে আবার সবাই একসঙ্গে খাই, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, এই জন্য এখন আমি একা একা খাবো, ফোন দেখবো খাবো, যখন খেতে ইচ্ছা করবে তখন খাবো। এদিকে দেখো গপুকে শুইয়ে দিয়েছি, আমার গপু দেখো ঘুমিয়ে পড়েছে, দেখবে এই দেখো গপু ঘুমিয়ে পড়েছে, গপু ঘুমিয়ে পড়েছে। আমি অন্ধকার করে দিয়েছি, একটা লাইট বন্ধ করে দিয়েছি, একটা লাইট জ্বলছে আমার ঘরে।
আমি এখন একা একা, এখন আর দাদাভাই চলে গেছে, এখন আমি নিরিবিলি একা। দেখো আমি ফ্যানও চালাইনি, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তা আমি এখন যাবো উপরে ঘরে ভাতটা নিয়ে এসে তারপরে আমি ফ্যান চালিয়ে ফোন দেখবো, খাবো। ঘুমাতে ঘুমাতে আমার 1টা 1:30 বাজে, কারণ আমি রাত্রিবেলা একা একা ঘুমাই যেহেতু, তার জন্য আমি ফোন দেখি। তারপরে যখন ঘুম পায় তখন ঘুমাই, আমার ঘুমের কোনো ইসে নেই। আবার সকালবেলা তো কোনো তাড়া থাকে না, আমার যখন উঠি উঠি আমি মানে 7:30টার মধ্যে আমি উঠে যাই, 7:30 7টা জোর হলে, এর থেকে বেশি আর হয় না। তা চলো এখন আমি রাত্রিবেলা হয়ে গেছে, এখন বেশি বকবক করলে মেয়ে বলবে হ্যাঁ তুমি এখনও খাবার দিতে আসলে না, খাবে না। ওরা 10:30 11টার মধ্যে খেয়ে দিয়ে আমার মেয়ে জামাই শুয়ে পড়ে। সবাই কি ফোন দেখে, তারপর যার যখন ঘুম পায় সেই করে, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিটটা করে নেয়, বেশি রাত করে না, যেহেতু বাচ্চা নিয়ে শোয় তো ওই জন্য বেশি রাত করে না। ভাই 10টার মধ্যেই ঘুমিয়ে পড়বে, জোর হলে আমার ভাই 10টা, এর বেশি করবেই না। তো চলো এখন যাই, নাহলে চিল্লামিল্লি করবে, আবার বলবে এখনও আসেনি আসেনি। তা চলো এখন আমি যাই আগে খাবারটা নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। কালকে রাত্রে ব্লগটা শেষ করেছি রান্না দিয়ে, মা রান্না দেখিয়েছে, তো সকালবেলা থেকে স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো কতক্ষণ কন্টিনিউ করতে পারি। তারপরে আবার কালকের ভিডিওর জন্য শ্যুট করে রাখতে হবে, কালকের ব্লগের জন্য শ্যুট করে রাখতে হবে। তো এখন 7:30 বেজে গেছে সকাল। আমার ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, জানো তো। আমি সকালবেলা উঠেছি 6:30টায় ঘুম ভেঙে গেছে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো 6:30টায় ঘুম ভেঙে গেছে, সেজন্য সকালবেলা উঠে গেছি। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ওয়েদারটাও ভালো, রোদ রোদ উঠেছে, বেশ হাওয়া দিচ্ছে, ভাল লাগছে। তো সকালবেলা উঠেছি, উঠে আমি ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, জামা কাপড় নিচে রেখে এসেছি, বাসন দেখো রেখে এসেছি, মুখ টুক ধুয়ে এখন চা বসিয়েছি। দেখো চা বসিয়েছি, চা খাবো, চা খেয়ে যাব নিচে কলের কাজ করতে। এই দেখো আমার বাবা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো চলো বিছনাটা তুলি। ওদিকে মা উঠেছে কিনা জানি না, নিচে দেখলাম তো দরজা খোলা, তার মানে মনে হয় উঠেছে। বাবান, এই বাবান, গুড মর্নিং। পাপান, Papan, Papan, good morning. ওরে বাবালে, চোখটা খুলছে না গো। Good morning.
তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গুরুদেবদের দিয়ে দিয়েছি, গুরুদেবকে, গপুকেও এদিকে স্নান টান করিয়ে নতুন জামা পরিয়েছি। এই দেখো আমার গপুকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে লক্ষ্মী ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। এই যে তোমরা দেখলে স্নান টান করিয়ে এই যে নতুন জামা পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও যে নতুন জামা প্যান্ট পরে আমার ঠাকুরকে, আমার গপুকে, আমার গুরুদেবকে কেমন লাগছে অবশ্যই জানিও। সকাল সকাল পুজো দিয়ে দিলাম। এই দেখো এখন দেখো 10টা বাজে। তো আশেপাশে সবার বাড়িতেই পুজো হচ্ছে, তো এই জন্য আমি সকাল সকাল পয়লা বৈশাখ পুজো দিয়ে দিলাম। স্নান টান করে আমিও নতুন নাইটি পরেছি, ছেলেকেও জামা প্যান্ট পরাবো নতুন, তো স্নান করাবো। এখন যাই ওকে ভাত খাওয়াবো, মা ওর ভাত টাত করে রেডি করে দিয়েছে, ওকে ভাত খাওয়াবো। ভাত টাত খাইয়ে তারপরে আমি ওকে স্নান করিয়ে নতুন জামা প্যান্ট পরাবো। আর এই যে পুজো দিয়েছি এগুলো সব এখন গোছাবো। এই যে গোপুর জামা ছাড়িয়ে রেখেছি, গামছা, তারপরে ওইখানে সব নতুন পুরোনো কাপড় যা যা ছিল ওগুলো ঠাকুরের সব মা স্নানের আগে ধুয়ে দেবে। আর এই যে নতুন কাপড় পেতেছি, খুব সিংহাসনটা দেখো কেমন লাগছে মা লক্ষ্মীর, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই থাক আজকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।